পরিবেশকে সুগন্ধিময় এবং দূষণমুক্ত করতে এর কদর বিশ্বব্যাপী। পাতিলেবুর রস গরম জলে মিশিয়ে খেলে ওজন কমাতে সাহায্য করে। ভিটামিন সি টক্সিনকে ধ্বংস করে হাড় এবং দাঁতকে শক্তিশালী করে। বমি, বুকজ্বালা ও গ্যাসের সমস্যায় এক কাপ জলে এক চামচ পাতিলেবুর রস এবং মধু মিশিয়ে খান, উপকার পাবেন। গাঁট বা বাতের ব্যথায় পাতিলেবু খুবই উপকারী। হাই ব্লাড প্রেশার, অ্যাজমা এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। এর ফলে স্ট্রোক বা হার্টের যে কোনো সমস্যায় পাতিলেবু খুবই উপকারী। সামুদ্রিক মাছ বা যে কোনো বাজারজাত দ্রব্যে পাতিলেবুর রস এক ফোঁটা ছড়িয়ে দিন, ব্যাকটেরিয়া ধ্বংস করবে। দুধে পাতিলেবুর রস দিয়ে আধ ঘন্টা রেখে দিন, তারপর গোটা শরীরে ভালো করে মেখে নিন। দশ মিনিট রাখার পর ধুয়ে ফেলুন, ত্বক উজ্জ্বল হবে। পাতিলেবুর রস চুলের গোড়ায় লাগালে অকাল পক্কতা এবং খুশকির হাত থেকে মুক্তি মিলতে পারে। দৈনন্দিন জীবনে খাদ্য তালিকায় পাতিলেবু থাকলে সুস্থ এবং সতেজ হয়ে উঠতে সাহায্য করে।